চিপস কোম্পানিতে, চিপস ফ্যাক্টরিতে তেরো হাজার টাকা মাসে বেতন, থাকার জায়গা ফ্রি, খাওয়ার জন্য কোম্পানির তরফ থেকে গ্যাস, হাঁড়ি, বাসন যা যা লাগে সব কিছু কোম্পানি প্রোভাইড করবে। একদিনে জয়েনিং, যেদিন আপনি আসবেন সেদিন থেকে জয়েনিং গাইজ। তেরো হাজার টাকা বেতন, তেরো হাজার টাকা বেতন চিপস ফ্যাক্টরিতে, কুরকুরে ফ্যাক্টরিতে, খাবার ফ্যাক্টরি, কুরকুরে এখানে তৈরি করা হয়, চিপস তৈরি করা হয়। এখানে লেবারের কাজ, ওয়ার্কারের কাজ, যদি চান অবশ্যই আপনার কন্ট্যাক্ট করতে পারেন। হ্যালো গাইস, job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমি একটা চিপস ফ্যাক্টরি, কুরকুরে ফ্যাক্টরি কাজ সম্পর্কে আপনাদেরকে আমি তথ্য জানাবো, বলবো এই কাজটা কোথায় রয়েছে, এই কাজের বেতন কত, এই কাজটার জন্য কি ক্রাইটেরিয়া আছে এবং এই কাজটা করতে গেলে কোথায় আপনাকে আসতে হবে, এই টার্মস কন্ডিশনটা কি আছে, আমি আপনাদেরকে পুরোপুরি তথ্য এবং আপনাদেরকে সব কিছু আমি ক্লিয়ার করবো গাইজ। তো গাইজ, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, তাহলে পরবর্তী যে ভিডিও সেই ভিডিওর জন্য আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো প্রথমে গাইজ আপনাদেরকে আমি বলবো যে এই চিপস ফ্যাক্টরিতে, কুরকুরে ফ্যাক্টরিতে অ্যাজ এ হেল্পার লেবারের কাজ, ওয়ার্কারের কাজ, এখানে চিপস কুরকুরে তৈরি করা সংক্রান্ত যা যা কাজ থাকে সব কাজ আপনাকে করতে হবে। এখানে আপনাকে as a helper, worker, labour হিসাবে আপনাকে কাজ করতে হবে। তো এখানে প্রথমেই কোম্পানি আপনাকে স্যালারি দেবে, সেটা হচ্ছে তেরো হাজার টাকা তিরিশ দিনে। তিরিশ দিনে হচ্ছে তেরো হাজার টাকা স্যালারি, তেরো হাজার টাকা মাসের বেতন। থাকার জন্য কোম্পানি আপনাকে রুম দেবে, রুমে কোনো প্রকার পয়সা আপনাকে পেমেন্ট করতে হবে না, রুমের জন্য কোনো পয়সা আপনাকে পে করতে হবে না, রুম টোটালি ফ্রি কোম্পানির তরফ থেকে। আর খাওয়ার জন্য গ্যাস, হাঁড়ি, বাসন যা যা লাগে কোম্পানি আপনাকে দেবে, আপনাকে গ্যাস ভরে নিতে হবে। বাকি যা খাবার আপনি খাবেন আপনাকে কিনে এনে রান্না করে খেতে হবে। তো এটা একটা এটা একটা খুব ভালো একটা সুবিধা আপনাদের জন্য, কারণ আপনাদের না থাকার চিন্তা আছে, না আপনার হচ্ছে হাঁড়ি বাসন গ্যাসের চিন্তা আছে। আপনি জাস্ট কাজের জন্য আসবেন, যেদিন আপনি আসবেন সেদিন থেকে আপনাকে থাকার জন্য রুম দেওয়া হবে, থাকার জায়গা দেওয়া হবে। সেদিন আপনি চাইলে সেদিন রাত থেকে আপনি ডিউটি করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। শুধু কাজ করার জন্য এখানে আঠারো বছর মিনিমাম বয়স হতে হবে আধার কার্ডের হিসাবে। আঠারো বছর থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো বয়সের লোক তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত আপনারা এই কাজটার জন্য জয়েনিং করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। এই কাজটার জন্য অ্যাকচুয়ালি যদি পড়াশোনার কথা বলা যায় গাইজ, তাহলে পড়াশোনা এখানে কোনো ম্যাটার করে না, পড়াশোনা থাকুক না থাকুক এখানে কোনো সমস্যা নেই, শুধু কাজ করার মেন্টালিটি থাকলেই হবে। বয়সটা হচ্ছে মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে। এই কাজটার যে লোকেশন যেটা আছে সেটা হচ্ছে হাওড়া থেকে রানীহাটি। রানীহাটি লোকেশনটা হচ্ছে অ্যাকচুয়ালি হাওড়া থেকে দেড় ঘন্টা লাগে, দেড় ঘন্টাতে আপনি পৌঁছে যাবেন বাসে করে। রানীহাটি হচ্ছে লোকেশন। ফ্যাক্টরিটা চিপস ফ্যাক্টরি, কুরকুরে ফ্যাক্টরি, এখানে চিপস তৈরি করা হয়। আপনাকে এখানে লেবারে হেল্পারে আপনাকে কাজ করতে হবে। তো এই কাজটা যদি আপনার গাইজ করতে চান তাহলে এই ভিডিওতে যে নাম্বারটা আছে নাম্বারে গিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এই কন্ট্যাক্ট করে আপনার যা যা তথ্য জানার আছে আপনি তথ্য জানতে পারেন। আপনার যদি আর কিছু ইনফরমেশন জানার থাকে আপনি জানতে পারেন, জেনে নিন। জয়েনিংয়ের জন্য যে টার্মস কন্ডিশন আছে, যে প্রসেস যেটা আছে, আপনি সেই টার্মস কন্ডিশন প্রসেসের মধ্যে দিয়ে আপনি কাজ করতে জয়েনিং করতে পারেন। তো গাইজ আপনাদেরকে আমি বলবো আজকে যে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন কুরকুরে চিপস ফ্যাক্টরি কাজের জন্য তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ। Thank you so much watching for this video.